ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের বিষয়ে আন্তরিক বিশ্ববিদ্যালয় প্রশাসন। সকল ছাত্র সংগঠনের সাথে আলোচনা করে রোডম্যাপ তৈরি করা হবে, জানিয়েছেন উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খান। সকালে বিবিএ প্রোগ্রামে ভর্তি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন শেষে কথা জানান তিনি। গতরাতে ডাকসু নির্বাচনের রোডম্যাপ ঘোষণার জন্য আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা।
সবশেষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয় 2019 সালে, সেটাও দীর্ঘ ২৮ বছর পর। রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও সবাইকে নিয়ে ডাকসু নির্বাচনের দাবি উঠেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব শিক্ষার্থীরাই চায় ছাত্র সংসদ নির্বাচন। এই দাবিতে বৃহস্পতিবার রাতে ক্যাম্পাসে মিছিল করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে রোডম্যাপ ঘোষণার আলটিমেটাম দেয় শিক্ষার্থীরা। তারা বলেন, ডাকসু নির্বাচন বানচালে একটি গোষ্ঠী ষড়যন্ত্র করছে।
আমরা অতি দ্রুত সময়ের মধ্যে ডাকসুর রোডম্যাপ চাই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নিয়াজ আহমদ খান জানিয়েছেন, ডাকসু নির্বাচন দিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আন্তরিক।
ডাকসু নির্বাচনের ব্যাপারে আমরা অত্যন্ত আন্তরিক, তবে আমরা চাই যে সবার মধ্যে মোটামুটি একদম ঐক্যমত না হোক, কিন্তু একটু ব্রড বেসড, যাতে একরকম সমঝোতা হয়, একটা চুক্তির মতো হয়, সবাইকে নিয়ে আমরা করতে চাই এই নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে, সবার বহুদিন পর একটি মুক্ত পরিবেশে এই সুযোগটি তৈরি হয়েছে। আমরা চাই যে এই কাজটি যতদূর সম্ভব সবাইকে নিয়ে নিখুঁতভাবে করতে।
এদিকে উপাচার্যের বক্তব্যকে সাধুবাদ জানিয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানান, কোনো দলীয় লেজুর ভিত্তিক নির্বাচন চান না তারা।
বিগত রেজিমে 15 বছরে আমরা দেখেছি গেস্ট রুম, গণরুম যে কালচারগুলো ছিল, এই জায়গা থেকে আমরা বেরিয়ে এসে সাধারণ শিক্ষার্থীরা একটা নতুন নেতৃত্ব চাই।
ক্রিয়াশীল যেগুলো রাজনৈতিক সংগঠন আছে, যারা এই ডাকসুতে আমাদের প্রতিনিধিত্ব করতে পারে, তাদের সবাইকেই যেন সমানভাবে স্পেস দেওয়া হয়।
আমরা সংস্কারের সাথেও একমত। আমরা চাচ্ছি রোডম্যাপের ভিতরে সংস্কারের জন্য স্যার সময়সীমা বেঁধে দেবেন যে এই সময়ের মধ্যে সংস্কার হবে, কিন্তু আমরা চাচ্ছি একটা সময়সীমা, যে সময়সীমায় ডাকসু হবে এরকম একটা কাজ যাতে আমরা দেখি।
সংস্কারের পরেই হচ্ছে ডাকসু, এবং সেটা যদি আবার অনেকেই মনে করে যে সংস্কার মানে হচ্ছে যে এই রাজনৈতিক দলের সংস্কার, ডাকসুর সংস্কার, এটা করতে করতে আরও বহুদিন সময় লেগে যাবে, তাহলে এটা হচ্ছে ভিত্তিহীন। কারণ এই অলরেডি যেটা করা আছে সংবিধান, ডাকসুর সংবিধান যেটা করা আছে, এটা সংশোধন করতে আসলে আহামরি সময় দরকার নেই।
ডাকসু নির্বাচন বানচালে কেউ ষড়যন্ত্র করলে সেটা রুখে দিতে প্রস্তুত বলেও জানান সাধারণ শিক্ষার্থীরা। লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।